তারেক রহমান তো সতেরো বছর যাবৎ দেশের বাইরে আছে, তো উনি কিভাবে দেশের প্রধানমন্ত্রী হবে? পাপিয়া যেই কথাটা বলছে, আমরা যদি ভোটাধিকার না পাই তাহলে আমরা যে দেশে টাকা পাঠাই তাহলে এই টাকা তারা কিভাবে এই দেশের জন্য ব্যবহার করতে পারে? আর আমার সবচেয়ে বড় কথা হলো যে আমরা যদি ভোটাধিকারই না পাই তাহলে।
পাপিয়ার কথা যে প্রবাসীরা জমি জমা বিক্রি করে বিদেশ দেয়, তাদের মা বাবাকে খাওয়ায়, তাদের ভোটাধিকার করতে হবে কেন? এখানে তিনি দুটি মারাত্মক ভুল করেছেন। একটি হচ্ছে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন। সংবিধানে কি লেখা আছে বিদেশ গেলে তাদের ভোটাধিকার রহিত হয়ে গেল?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যাপ্টেন মারুফ স্যারের কাছে আমার একটা প্রশ্ন। আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছে আসিফ নজরুল, উনি আমাদের যে আমেরিকান একটা শুল্ক আরোপ একশো প্রায় পঁয়ত্রিশ শতাংশ একটা আরোপ করছে, ভিয়েতনামের মতো দেশ লবিং করে আপনি এটা শুল্ক নিয়ে আসছে বারো পার্সেন্ট। তা আমাদের বাংলাদেশ একজন ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, উনার এই ফেসটা ব্যবহার করে কেন আমরা এই শুল্ক কমাইতে পারলাম না? এক, আপনার কাছে একটা প্রশ্ন। আর দ্বিতীয় যে প্রশ্ন, রোহিঙ্গাদেরকে রাজনৈতিক একটা দল করার করার সুযোগ দিছে বর্তমানে ইউনূস গভর্নমেন্ট, এটাকে আপনি কিভাবে ভালো চোখে দেখেন না খারাপ চোখে দেখেন? আর দ্বিতীয় যে প্রশ্নটা, আজকে যে মর্মাহিত যে বিমান বিধ্বস্ত, এটা কি আমরা পারি না আমাদের যে বিমান বাহিনী, আপনি একটা বঙ্গোপসাগরে আমাদের যে নোয়াখালী ভাসানচরের দ্বীপ আছে ওইদিকে সামরিক মহড়া করার জন্য, এমনকি ঢাকা শহরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে কি এরকম মহড়া করার নৈতিকতা কোনো যুক্তি আছে কিনা আপনার কাছে, এই জিনিসটা জানতে চাই। আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনার কাছে রইলো, যে আপনি একজন প্রবাসী হিসাবে আপনি জামাতের যে আমির যে বক্তব্য দিচ্ছে যে প্রবাসীদের ভোটের অধিকারটাকে আপনি সমর্থন করেন কিনা ব্যক্তিগতভাবে? ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ইমরান ইমরান আহমেদ আহমেদ করেন, বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য এবং রাজু স্যারকে সালাম। আমার প্রশ্ন হইল গিয়া রুমি রুমিন ফারহানা ফজ
ব্লক হয়ে গেছে।
ইমরান সাহেব শুনতে পাচ্ছেন আপনাকে। মনির মনির সাহেব আনমিট করেন, বলেন। মনির।
আর আপনি কথা হচ্ছে আপনার।
ধন্যবাদ এনাম ভাই। ক্যাপ্টেন মারুফ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা প্রবাসীদের দীর্ঘদিনের দাবি যে প্রবাসীদেরকে ভোটার করার জন্য সকল রাজনৈতিক সরকার এটার অপারগতা প্রকাশ করেছে, এই এই বাহানা সেই বাহানা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা উদ্যোগ নিয়েছেন, এই জন্য প্রবাসীরা একটু খুশি হয়েছে যে প্রবাসীরা ভোট দিবে। এখন বিএনপি এই নির্বাচন কমিশনও বিরোধিতা করেছে এবং রুমিন ফারহানা সহ এবং পাপিয়া সহ আরো অনেকে এটা বিরোধিতা করেছে। কেন প্রবাসীরা কি বাংলাদেশের কোনো অবদান রাখে না? প্রবাসীরা বাংলাদেশের যে সংসদের মধ্যে যে বাজেটটা হয় পনেরো পার্সেন্ট জিডিপি জিডিপির পনেরো পার্সেন্ট উপরে অবদান রাখে। এই এক বছরে স্মরণকালের মতো রেমিটেন্স বাংলাদেশে গিয়েছে, যার কারণে ডক্টর ইউনূস রিজার্ভে হাত দিতে হয় নাই। এই যে সরকারের ওর মধ্যে প্রবাসীরা অবদান রেখেছে, এরা কি ভোটাধিকার পাওয়ার যোগ্য নয়? এরা কেন ভোট দিবে না? যে কোনো ভাবে হোক প্রবাসীরা যদি ভোটারের অধিকার না পায়, প্রবাসীর দেড় কোটি প্রবাসীর পরিবার আছে, তিনজন করে হলে সাড়ে চার লাখ, সাড়ে চার কোটি ভোট। এই ভোট যদি বিএনপি যদি এদেরকে বহিষ্কার না করে, এদের প্রবাসীদের ক্ষমা প্রার্থনা না করে, এরা বিএনপিকে ভোট দিবে বলে আমি মনে করি না। আর একটা বিষয় হচ্ছে বিএনপির যে আমরা তো আমরা সাথে তো আমরা বিএনপির জন্য টকশো করেছি, আওয়ামিলীগ আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে। তাহলে বিএনপির মধ্যে এই যে লোকগুলো আছে, এরা যে উল্টা পাল্টা কথা বলে, বিএনপি কেন এদের মধ্যে অ্যাকশন নেয় না? কোন খুঁড়ির জন্য এরা এত বড় বড় কথা বলে বিএনপির মধ্যে, দেশের বিরুদ্ধে? কোনটা দেশের পক্ষে কোনটা দেশের বিপক্ষে, এরা কি এগুলো জানে না? এরা কি মূর্খ নাকি? এরা কি যে জ্ঞান রাখে না, এরা জ্ঞান পাবে নাকি? এক একজন এক এক কথা বলে। তাহলে প্রবাসীরা তো একটা অবদান রাখতেছে, প্রবাসীদের অবদান কি আমরা স্বীকার করবেন না? তাহলে সরকার এবং জনগণ প্রবাসীদের কি লাভ? এই যে একজন প্রবাসী ভিটে মাটি বিক্রি করে বিদেশে যায়, বিমান ভাড়া বেশি দেয়, অনেক কিছু সমস্যার মধ্যে পড়ে। প্রবাসীরা তো বেশি কিছু হয় না, ভোটাধিকার যাচ্ছে আর এয়ারপোর্টে সম্মানের সহিত আসা যাওয়া করবে, এই তার তো কিছু না। প্রবাসীরা তো আমাদের রাজনৈতিক দলের মধ্যে বেশি কিছু চায় না, এটা সব কিছুতে কেন বিরোধিতা করে এটা তো আমি বুঝতে পারছি না। জনগণ কি বোকা না? এখন জনগণ অনেক কিছু বুঝে। প্রবাসীদের যদি ভোটার না হয়, প্রবাসীদের পরিবার এবার ভোটের মধ্যে অবদান রাখবে, এটা বিএনপি যেন মাথা রাখে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ইমরান, ইমরান আহমেদ বলেন। ইমরান আনমিউট করেন। ইমরান।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য এবং মারুফ স্যারকে সালাম। আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হয়েছে কি, যে আপনার পাপিয়া যে বলতেছে মানে প্রবাসীদের কোনো ভোটার অধিকার নাই, ওনারা কিভাবে কেন ভোট দিবে? তাহলে তো জনাব তারেক রহমান তো সতেরো বছর ধরে বাইরে আছে, তো ওনারা তো নির্বাচন নিয়ে কথা বলার কোনো অধিকার নাই ওনার যুক্তিতে গেলে। আমার আর একটা প্রশ্ন হলো গিয়া, সতেরো বছর আওয়ামিলীগ স্বাধীনতা বিরোধী একাত্তর নিয়ে বাংলাদেশের মাঝে বিভাজন সৃষ্টি করেছিল, এই এই চেতনা ব্যবসা করে এখন ভারত পলায় গেছে শেখ হাসিনা। এখন বিএনপি দেখা যায় ওইরকম চেতনার ব্যবসা শুরু করেছে, মানে রাজাকার রাজাকার বলে। এগুলা বিভাজন সৃষ্টি করার মানে কারণটা কি? আমি রাজু স্যারের কাছে আমার প্রশ্ন। আর কালকে হইল গিয়া গোয়েশচন্দ্র রায় বলছে কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতা আসতে পারবে না, উনি কি এই কথা বলতে পারে কিনা এটা আপনি একটু বিশ্লেষণ করবেন। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। তাজুল ইসলাম, তাজুল ইসলাম সাহেব ক্যামেরাটা অন করেন, বলেন।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ক্যামেরাটা অন করেন, বলেন। ওয়ালাইকুম সালাম, ক্যামেরা অন করেন।
আমি একজন মালয়েশিয়া প্রবাসী। আমার প্রশ্নটা হলো যে পাপিয়া যেই কথাটা বলছে, আমরা যদি ভোটাধিকার না পাই তাহলে আমরা যে দেশে টাকা পাঠাই তাহলে এই টাকা তারা কিভাবে এই দেশের জন্য ব্যবহার করতে পারে? আর আমার সবচেয়ে বড় কথা হলো যে আমরা যদি ভোটাধিকারই না পাই তাহলে তারেক রহমান তো সতেরো বছর যাবৎ দেশের বাইরে আছে, তো উনি কিভাবে দেশের প্রধানমন্ত্রী হবে? আমার প্রশ্নটা হলো এই জায়গায়। আর আমার আরেকটা প্রশ্ন হলো যে আরেকজন বিএনপির এই যে বেগম খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি নাকি যেন হয় ওই ফজলুর রহমান, উনি যেসব ভাষায় কথা বলে আমার মনে হয় যে উনি ভারতের দালাল এক নাম্বার। আর রুমিন ফারহানা, সালাউদ্দিন আহমেদ, তারপরে আরো দুইজন আছে বুলু মিয়া আর হচ্ছে দুদু, এরা আমার কাছে মনে হয় যে প্রকৃত ভারতের দালাল। আসসালামু আলাইকুম।
পাপিয়ার কথা যে প্রবাসীরা জমি জমা বিক্রি করে বিদেশ দেয়, তাদের মা বাবাকে খাওয়ায়, তাদের ভোটাধিকার করতে হবে কেন? এখানে তিনি দুটি মারাত্মক ভুল করেছেন। একটি হচ্ছে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন। সংবিধানে কি লেখা আছে বিদেশ গেলে তাদের ভোটাধিকার রহিত হয়ে গেল? অন্য দেশে প্রচলিত আছে, আমার দেশের সরকার হয়তো করতে পারে না, এখন দাবি আসে। আরেকটা বললেন জমি জমা বিক্রি করে বিদেশ যায়, তাদের মা বাবাকে টাকা পয়সা দেয়। এত অজ্ঞ অনভিজ্ঞ ব্যক্তি কিভাবে অতীতে পার্লামেন্টে মেম্বার হলো জানি না, কে বা নিয়োগ দিল কি দলীয় রেমিটেন্সের ভূমিকা ভাইয়া ভাইয়া এটা মনোনীত।
মনোনীত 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 নজরুল সাহেব, মনোনীত এমপি এগুলা, মনোনীত
আচ্ছা
মহিলা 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 এমপি ছিলেন, মনোনীত এমপি ছিলেন।
মনোনীত মনোনীত, ভোট করে না।
আচ্ছা আচ্ছা মনোনীত এমপি হলো যারা ওই ধরনের মনোনীত মনোনীত এমপি হলো ওই ধরনের ক্লাস্টার দেমাগ সম্পন্ন ব্যক্তিকে যে রেমিটেন্সের ভূমিকা বুঝে না একটা দেশের কি কি গুরুত্ব রেমিটেন্সের, এরা তো কাজেই বলতে হয় যে বিবেক বুদ্ধি হায়ালাদ সর্বশূন্য মাথা, নিত্য তারা লুটছে গদি হয়ে কেন্দ্রীয় নেতা।
মহিলা নির্বাচিত না, মনোনীত এমপি ছিলেন।
আর বক্তব্য আর কি বলবো ভাইয়া, প্রতিদিন এমন কিছু ঘটনার কথাবার্তার উদ্ভাবন রাজনীতি নামক খেতাবার্তারা করে, সঞ্চালক ভাই সহ অতিথি সহ দর্শক সহ চিন্তায় কি কি বললে দেশটা শান্তি হবে, আর তারা উচ্ছৃঙ্খলতার বীজ ছিটিয়ে সমস্ত বাংলাকে পলাশির প্রান্তর বানিয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম সঞ্চালক ভাই।
জি, ওয়ালাইকুম সালাম। রাজু, রাজু সাহেব বলেন, আনমিউট করেন। জি বলুন।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ মনির ভাই আমাকে সংযুক্ত করার জন্য। আজকে অতিথিকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু স্যারের কাছে জানতে চাই, বিএনপি যে বর্তমান দলটা আছে, এই দলটাকে আসলেই পরিচালনা করছে কে? আপনারা আমরা দেখছি গত সতেরো বছর এইসব টকশো, মনির ভাইয়ের মতো ফেস the people, বিভিন্ন টকশো যারা পরিচালনা করছেন, শুধু এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, কিন্তু এখন বর্তমানে এসে শত শত দর্শক বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে। তাহলে কি আওয়ামী লীগের মতোই বিএনপির পথযাত্রা দেখতে পাচ্ছি? যেমন বিএনপির যে উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আছে, যেমন পাগলা ফজলুর রহমান, তারপরে আরো পাপিয়ার মতো ব্যক্তিরা বিভিন্ন ধরনের যে লাগামহীন কথাবার্তা বলছেন, বিএনপি জনপ্রিয়তা কমছে না বাড়ছে, স্যার একটু বিশ্লেষণ করে যাবেন। তাদের বিরুদ্ধে তাদের দল থেকে কোনো নোটিশ বা দল থেকে কোনো কোনো কিছু তাদেরকে হুঁশিয়ারি বা সাবধান করছে না কেন, এই কথাটা একটু বলবেন। স্যারের কাছে এই জিনিসটা একটু জানতে চাচ্ছি। আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, যেমন জামাতের যে দুই দিন আগে যে একটা প্রোগ্রাম হয়ে গেল, জামাতের আমির যে একটা ঘোষণা দিয়েছেন, যে সরাসরি ঘোষণা দিয়েছেন এত বড় মহাসমাবেশের মধ্যে আমাদের মধ্যে যারা এমপি হবে, মন্ত্রী হবে, তারা সরকারি ট্যাক্স পেয়ে কোনো গাড়ি পাবে না, বা এইসব যে সাহস, সৎ সাহস থাকলে তারা এই ঘোষণা দিতে পারে, কিন্তু।
জি ধন্যবাদ।